প্রায় দুদিনের টানটান অ্যাকশনের ইতি, অবশেষে যবনিকা পতন রুদ্ধশ্বাস নাটকের। রবিবার বিকেলবেলায় জিনাতকে বাঁকুড়ার গোসাইডিহির জঙ্গলে ঘুমপাড়ানি গুলি করে কাবু করল বন দপ্তর। ছদিন পুরুলিয়ার রাইকা পাহাড় লাগোয়া জঙ্গলে ছিল বাঘিনী। সেখান থেকেই পুরুলিয়ার মানবাজার হয়ে কুমারী নদী পেরিয়ে বাঁকুড়া জেলার রানীবাঁধ ব্লকের গোসাইডিহির জঙ্গলে শনিবার সকালবেলায় সেটি প্রবেশ করে। তারপর থেকেই তাকে ধরতে দিনরাত এক করে ফেলেছেন বনকর্মীরা, কিন্তু কিছুতেই বাঘিনীকে বাগে আনতে পারছিলেন না তাঁরা। বাঘিনীকে বন্দি করতে বেশ কয়েকবার ছোঁড়া হয় ঘুমপাড়ানি গুলি। শনিবার প্রথম দুপুর তিনটের দিকে ঘুমপাড়ানি গুলি ছোঁড়া হয়, কিন্তু সেটি লক্ষ্যভ্রষ্ট হয়। রাতের অন্ধকারে জাল দিয়ে ঘিরে রাখা হয় জঙ্গল, জ্বালানো হয় আগুন। এমনকি ইনফ্রারেড থার্মাল ড্রোনের সাহায্যেও বাঘিনীর অবস্থান শনাক্ত করে রাত্রি একটা কুড়ি এবং ভোর তিনটে নাগাদ আরও দুবার গুলি ছোড়া হয়, কিন্তু কিছুতেই কিছু করা যাচ্ছিল না। অবশেষে চতুর্থ গুলিতে হলো কাজ। রবিবার সাড়ে চারটে নাগাদ ঘুমপাড়ানি গুলি করে তাকে বাগে আনলেন প্রশিক্ষিত বনকর্মীরা।
সেই সকাল থেকে আমরা তৈরি করেছি, এলাকা মনিটর করেছি, যত সম্ভাবনা নেট লাগানো আর ম্যান পাওয়ার লাগানো, প্রোটেকশন ফোর্স লাগানো আর যা ডার্টিং টিম লাগানো, সব কিছু আমরা একদম মানে পিকচার মানে ফিনিশভাবে আমরা অ্যারেঞ্জ করেছি। বাঘটাও ডার্টিংকে ভালো রেসপন্ড করেছে আজকে। সিঙ্গেল ডার্টের মধ্যে একটা বাঘ ঘুমিয়ে পড়েছে, তারপরে আমরা বাঘকে তুলে এটা আমরা রেস্কিউ করে আমরা ট্রেনে মানে গাড়িতে আছে, আমরা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি।
ঠিক কটার সময় হলো?
আমরা ডার্টিং করলাম থ্রি ফিফটি সিক্স অ্যানিমেলকে ভিতরে নিয়ে আসলাম, মোটামুটি সাতটা কুড়ির মধ্যে আমরা কেজের মধ্যে চলে নিয়ে আসি।
কতটা চ্যালেঞ্জ ছিল স্যার?
কত মানে আট দিন আমার পশ্চিমবঙ্গে যখন ঢুকলো সেই দিন থেকে অনেক স্টাফ, অনেক পুলিশ অফিসারের ঘুম চলে গেল, ঘুম চলে গেল, অনেক অফিসারের ঘুম চলে গেল। সেটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে আমার দায়িত্ব, আমার কর্তব্য, কিন্তু আমার ডিপার্টমেন্ট ছাড়া অনেক অফিসার এখানে সাপোর্ট করেছে, হেল্প করেছে, স্থানীয় মানুষ অনেক হেল্প করেছে, সত্যি মিডিয়াও হেল্প করেছে, সাপোর্ট করেছে। সেই জন্য আমরা অত্যন্ত মানে ধন্যবাদ সবাইকে আমি জানাচ্ছি, এটা আপনারা ভালো সাপোর্ট করবেন, ফরেস্ট ডিপার্টমেন্ট সবসময় আপনার সাথে।
গত সাত দিন ধরে বনকর্মীদের এক কথায় নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছিল এই বাঘিনী। শনিবার সারা রাত ফেন্সিং করে আগুন জ্বালিয়ে বাঘিনীকে ধরার চেষ্টা চালানো হয়। রবিবার জিনাতকে দেখেই অব্যর্থ লক্ষ্যে গুলি করা হয়, আর সেই ঘুমপাড়ানি গুলি গায়ে লাগে জিনাতের। শেষ পর্যন্ত খাঁচাবন্দি করা হলো বাঘটিকে। Bureau report, Oneindia Bangla.